আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে দশই আগস্ট দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো বিয়াল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন দিচ্ছে। আর গত কয়েক বছরের তুলনায় মালয়েশিয়াতে রেকর্ড পরিমাণে কিন্তু টাকা রেট বাড়ছে, যেটাকে অনেকে বলে থাকে ঝড়ের গতিতে টাকা রেট বেড়ে চলেছে। আর তার মূল কারণ হচ্ছে বাংলাদেশে রিজার্ভ কমে গেছে এবং রিজার্ভ কমে যাওয়ার কারণে ডলারের বিপরীতে টাকার মান কমে গেছে এবং ডলারের বিপরীতে রিঙ্গিতের মান বাড়ার কারণে টাকার মান কমেছে, কিন্তু আমরা সকলে সেটা বলে থাকি টাকার রেট বেড়ে গেছে। তো যাই হোক, এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করি কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে তারা আজকে কত টাকা রেট প্রদান করছে। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে Lotus Remit exchange money house. তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে এক রিঙ্গিতে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। তারপরে আছে ওয়েস্টার্ন ইউনিয়ন, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চৌত্রিশ পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে এক রিঙ্গিতে দিচ্ছে ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সা, যে ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চুয়ান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। তারপরের অবস্থানে আছে Max Money exchange remittance house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা ষাট পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে এক রিঙ্গিতে ছাব্বিশ টাকা বিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ওয়ালেট মোবাইল অ্যাপস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পনেরো পয়সা। বিকাশ এবং নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। তো আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, যেমন Akbar money exchange house, Lulu money exchange house, S M J money exchange house ও প্লেসড মানি এক্সচেঞ্জ হাউস, আরও অনেক মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং বিভিন্ন এলাকাতে মানি এক্সচেঞ্জগুলো এলাকা ভিত্তিতে রেট প্রদান করে থাকে এবং যে কোনো সময় রেট কম বেশি হতে পারে, সেটা আপনাদের জানিয়ে রাখি। আর আপনার টাকা আপনি অবশ্যই এখন ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, হুন্ডিকে না বলুন। আমাদের দেশ গড়ার জন্য অবশ্যই রেমিটেন্সের বৈদেশিক মুদ্রার প্রয়োজন, আর সেক্ষেত্রে অবশ্যই আমরা সকল প্রবাসীরা ঐক্যজোট হয়ে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো। তো ও মালয়েশিয়া থেকে আপনি যদি কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেটা হচ্ছে আপনি ব্যবসার মাধ্যমে, আর সেই ব্যবসাটি হচ্ছে সহজ বিজনেস বা ফ্লেক্সি লোড বা টপ আপের ব্যবসা। আর সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি বারোটি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া সহ। এছাড়াও আপনি ছয়টি দেশে ইন্টারনেট বা টপ আপ পাঠাতে পারবেন এবং এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা আছে। টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন এবং অনলাইন কেনাকাটা, অনলাইন গেমস কয়েন কেনা, এন্টারটেনমেন্ট বিনোদনের এখানে পয়েন্ট কিনতে পারবেন এবং এইখান থেকে আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। আপনি চাইলে এটি রেজিস্ট্রেশন করে আপনি দেখতে পারেন। পরবর্তী সময়ে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি ব্যালেন্স নিয়ে আপনি সেটা ব্যবসা শুরু করতে পারেন। আর ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই ডটলাইন কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, এই ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করতে হবে। তারপরে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করছেন তার কাছে রিসিপ্টটি দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। আর আপনি যদি আইডি রেজিস্ট্রেশন করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্টে কমেন্ট করুন। আর প্লে স্টোরে গিয়ে আপনি অ্যাভেলেবেল পাবেন, সহজ বিজনেস অ্যাপস লিখে সার্চ করলে আপনি প্লে স্টোরে অ্যাপসটি পেয়ে যাবেন। আর আপনি যেখানেই থাকেন মালয়েশিয়াতে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাসে যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা আছেন অবশ্যই সকল সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। আর মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সঠিক উপায় বা স্বল্প খরচে কিভাবে আপনি দেশে যেতে পারবেন সে বিষয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আর অবশ্যই আপনার যদি পাসপোর্ট হাতে থাকে এবং পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে স্বল্প খরচ এবং অল্প দিনের মধ্যে আপনি দেশে চলে যেতে পারবেন। আর যদি পাসপোর্ট আপনার কাছে না থাকে, পাসপোর্টের ফটোকপি আছে, তাহলে অবশ্যই বাংলাদেশ হাই কমিশন থেকে নিযুক্ত ইএসকেএল থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আর ট্রাভেল পাস সংগ্রহ করার পরে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে বিমান টিকিট এবং অন্যান্য যে সকল কাজ করতে হবে সবগুলো করে দেব, করে দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনি মালয়েশিয়াতে এমআরপি পাসপোর্ট রিনিউ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম খরচে আপনাকে এমআরপি পাসপোর্ট রিনিউ করে দেওয়ার চেষ্টা করবে এবং যা যা করা প্রয়োজনীয় সব কিছু আমরা করে দেব। আর ই পাসপোর্ট করার জন্য আপনাকে অবশ্যই ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে নিজের সশরীরে উপস্থিত থাকতে হবে এবং সেখানে থেকে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। অনেক ভাই আছে বা দালাল বলেন বা এজেন্ট বলেন, তারা অনেক সময় অনেক রকম প্রলোভন দেখিয়ে বলে যে এই পাসপোর্ট রিনিউ করে দিতে পারবো, তারপরে আপনি তাকে টাকা পেমেন্ট করবেন, তারপরে আপনাকে সে ব্লক করে দেবে এবং আপনি প্রতারিত হবেন। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই ই পাসপোর্ট করার জন্য আপনাকে সশরীরে ইএসকেএলে উপস্থিত থাকতে হবে এবং যা যাবতীয় করে সব কিছু ইএসকেএলের যে অফিসারেরা আছে তারা সব কিছু করে দেবে। আরও যদি বিস্তারিত জানার থাকে কমেন্ট করতে পারেন, তো সঠিক উত্তর দিয়ে পাশে থাকার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।